জেলা শাসক আয়েশা রানী এ, সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পুলিশ সুপার সায়ক দাস প্রমুখ সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সংযোগে।
ডিএম ম্যাডাম, উপস্থিত আছেন আমাদের সভাধিপতি,
এবং ডিএফও সঞ্চিতা শর্মা, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি সংযোগ।
উপস্থিত আছেন আমাদের এসপি সাহেব বর্ধমানে, উপস্থিত আছেন আমাদের চেয়ারম্যান সাহেব এবং
আপনারা দেখছেন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বর্ধমান রমনার বাগান চিড়িয়াখানায় বর্ধমান বন দপ্তরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানের উদ্বোধন হলো প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, সেই অনুষ্ঠান উদ্বোধন হলো, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সংযোগ।
উপস্থিত আছেন আমাদের বর্ধমান জেলার মেয়র সাহেব উজ্জ্বল প্রামাণিক মহাশয়, উপস্থিত আছেন বিভাগীয় বন আধিকারিক দুর্গাপুর বন বিভাগ। আচ্ছা, সকলকে সুপ্রভাত এবং জানিয়ে আজকে বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন আমরা বর্ধমান বন বিভাগের পক্ষ থেকে উদযাপন করে চলেছি। গতকাল থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে। একটু আস্তে কথা বলবেন। গতকাল থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে। গতকাল কিছু আমাদের প্রোগ্রাম ছিল, যেটার মধ্যে ছিল বসে আঁকা প্রতিযোগিতা, কুইজ কম্পিটিশন এবং এক্সটেম্পো। আজকে আমাদের প্রোগ্রাম ছিল সকালে আমরা সাইকেল র্যালি করেছি বর্ধমানে আমাদের রমনা বাগানের থেকে শুরু করে কার্জন গেট হয়ে গোলাপবাগ রাজবাটি হয়ে তারপর আমরা এখানে এসেছি। পরবর্তীকালে মন্ত্রীমশাই আসার পরে আমরা আমাদের নতুন করে যে অ্যাভারি হয়েছে সেই অ্যাভারির উদ্বোধন করলেন উনি। পরবর্তীকালে আমাদের যে নতুন বাঘ এসছে দুটো, ওনার আজকে মানে পাবলিকের সামনে ইয়ে করার জন্য, প্রদর্শনী করার জন্য সেটার উদ্বোধন করলেন। সঙ্গে সঙ্গে আমাদের নবনির্মিত যে কনফারেন্স হল হয়েছে, যেটাতে আপনারা আজকে বসে আছেন, তার উদ্বোধন করলেন। পরবর্তীকালে সবার ব্যস্ততা থাকাতে আমি আর কিছু বাড়াচ্ছি না। আমি বলছি যে কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশন আমাদের আছে, যেটা আমরা কম্পিটিশন করেছিলাম। তো প্রাইজ প্রথমে বরণটা করে নিচ্ছে, প্রথমে এক এক করে বরণ করছেন।
প্রথমে বর্ধমান বন বিভাগের পক্ষ থেকে আমাদের বরণ পর্ব শুরু হচ্ছে। এই বরণকালে আমরা প্রথমেই আমাদের মন্ত্রী শ্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয়কে বরণ করে নিচ্ছে।
একটু সাইড করে। হ্যাঁ,
বলতে পারছি তো উত্তর জেলার সবুজ দেখতে পাচ্ছেন এনভায়রনমেন্ট ডে।
সব কিছু তো আমিই বলছি, বলবে কে? বলতে পারা তো আমি, বাকি তো চুপচাপ ভোগ করে নেওয়া। ফুলটাই দেখে, ফুলটাই দেখে। ঠিক আছে
পরবর্তীকালে আমরা বরণ করে নিচ্ছি আমাদের সভাধিপতি, বর্ধমান জেলার সভাধিপতি সাহেবকে।
ম্যাডাম, একটু সাইড করে। হ্যাঁ,
এত লোক দেখে ভয়।
লো, ওটা তো নতুনটা, ওটা পুরোনোটা। যে গাছে উঠে সেই, যে গাছে উঠে সেই, যে গাছ বর্তমানে বেরিয়ে গেছে, যে এত করে বের করে দিয়ে যাবে।
পরবর্তীকালে বরণ করে নেবে আমাদের চেয়ারম্যান সাহেবকে, পরেশ চন্দ্র সরকার মহাশয়কে। হ্যাঁ, এর পরবর্তীকালে আমাদের ডিএম ম্যাডাম আয়েশা রানী বরণ করে নেওয়া হচ্ছে।
আরে এদিকে ঘুরে
এইদিকে মুখ করে করো।
বলবে।
পরবর্তী বরণ করে নেওয়া হচ্ছে আমাদের এসপি সাহেবকে।
পরবর্তীকালে বরণ করানো হচ্ছে আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ।
নামটা বলতে পারছি না। আমি ডিওপো ম্যাডামের নাম কন্টিনিউ ভুলে যাই, সঞ্চিতা শর্মা আটকে যায়।
পরবর্তীকালে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের উজ্জ্বল প্রামাণিক মহাশয়কে। পরবর্তীকালে বরণ করে নেওয়া হচ্ছে ডিএফও দুর্গাপুর। আমাদের এবারে আমাদের বর্ধমান বন বিভাগের ডিএফও ম্যাডাম সঞ্চিতা শর্মাকে বরণ করে নেওয়া হচ্ছে।
কখন এলেন? তার আগে 1 ঘন্টা প্রোগ্রাম হয়ে গেছে। এখন হয়েছে? আসছে আসামি? কি বলে আসামি আসবে?
আমাদের রেডিও স্যার সৌগত মুখার্জি। ধন্যবাদ। বরণ পর্ব শেষ হয়ে গেল।
কি বললো আসামি আসবে না আজকে?
মন্ত্রী মশাইয়ের একটু তাড়া আছে বলে আমরা প্রথম প্রতিযোগিতা আমাদের যে প্রতিযোগী হয়েছিল, তিনটে প্রতিযোগিতা হয়েছিল, তার যে প্রথম প্রাইজটা আমরা মন্ত্রী মশাইয়ের হাত দিয়ে প্রদান করছি আপাতত।
কোর্টে যায়নি, সবাই তো কোর্টে গেছে।
শুভম রায়, শুভম রায় কে আছো? চলে এসো। অংশুমান গোস্বামী আর স্বর্ণাভ মণ্ডল, তোমরা একটি এসে দাঁড়াই স্টেজের ডান দিকে দাঁড়াও।
জিও তাই কি আনলিমিটেড?
আচ্ছা, পরবর্তীকালে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান, উদ্বোধনী ভাষণ দেবেন আমাদের বর্ধমান বিভাগের বিভাগীয় বনাধিকারী সঞ্চিতা ম্যাডাম।
নমস্কার সবাইকে। এখানে রয়েছেন মিনিস্টার সাহেব, ডিএম ম্যাডাম, এসপি সাহেব, সভাধিপতি সাহেব, কর্মদত্ত साहेब। मैं सबको thanks करना चाहूँगी कि आप सब ने इनविटेशन एक्सेप्ट किया और हमारा जो आज का प्रोग्राम था काफ़ी सक्सेसफुल रहा। हमारा जो 2 डे प्रोग्राम था, हमने यहाँ पे कॉम्पिटिशन्स किए बहुत तरह के, बहुत स्टूडेंट्स ने पार्टिसिपेट किया, it was very successful. उसके बाद आज उसका प्राइज डिस्ट्रीब्यूशन हम मिनिस्टर साहब के हाथों से करेंगे और आज मिनिस्टर साहब ने दो लेपर्ड्स छोड़े हैं और उनका नामकरण किया है और बर्ड एवियरी का भी आज इनॉग्रेशन हुआ है और उन्हीं के हाथ से हमने यहाँ का जो एक कॉन्फ्रेंस हॉल है जो हमारा नया तैयार हुआ है उसका हमने इनॉग्रेशन किया है। मतलब मैं धन्यवाद करना चाहूँगी सबका कि वो यहाँ पे आए। धन्यवाद। मैं वर्ल्ड एनवायरनमेंट डे का भी एक मैसेज ये जाता है कि हमें एक एनवायरनमेंट फ्रेंडली लाइफस्टाइल अपनाना चाहिए। उसी के कारण हमने साइकिल रैली किया था। तो आपको सब स्टूडेंट्स को जिन्होंने पार्टिसिपेट किया था, इस माध्यम से मैं यही बोलना चाहूँगी कि आप ज़्यादा से ज़्यादा एनवायरनमेंट फ्रेंडली लाइफस्टाइल अपनाएं और यही संदेश सबको लेकर। Thank you.
আমি আমাদের মন্ত্রী মহাশয় স্বপন দেবনাথ মহাশয়কে ছোট্ট বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
আজ বিশ্ব পরিবেশ দিবস আমাদের বর্ধমান জেলার বন বিভাগ এটাকে উদযাপন করছে গভীর মর্যাদার সঙ্গে। আমাকে আমন্ত্রণ করেছিলেন, আমি এসেছি। সাইকেল র্যালি দিয়ে শুরু হয়েছিল, গতকাল আঁকা প্রতিযোগিতা ছিল। আজকে আমাদের এই রমনা বাগানে যেটা সবচেয়ে ধীরে ধীরে অনেকটা এগিয়ে এসেছে এবং সবটাই সম্পন্ন হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। এখানে আজকে তিনটে চিতাবাঘ উত্তরবঙ্গে থেকে এসেছে।
বসে যাও, বসে যাও, সবাই তো বসছে। হ্যাঁ,
ডিএম ম্যাডাম ছিলেন, আয়েশা রানী এ, সায়ক দাস এসপি মহাশয় ছিলেন, জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার, আমাদের বনভূমির কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, মাননীয় পরেশ সরকার মহাশয় উপস্থিত হয়েছেন, প্রাক্তন বিধায়ক উজ্জ্বল প্রামাণিক আছেন, বন আধিকারিকরা সবাই আছেন, আর সঞ্চিতা ম্যাডাম ডিএফও আছেন। আমি ধন্যবাদ জানাই যে আমি যে ম্যাডামকে বলছিলাম, পরেশবাবু জানেন যে আমরা যখন ছাত্র ছিলাম তখন এই রমনা বাগানে আসতাম, কিন্তু আসতে মন চাইতো না, কিন্তু এখন থেকে মনে হচ্ছে ওই আগের বয়সটা ফিরে পেলে ভালো হতো। আর এখন বিস্তীর্ণ এলাকা এত সেজে গুজে পেতে, আর গোলাপবাগ তো কাছেই ছিল না, আর হোস্টেলে থাকতাম তো কোথায় বেড়াতে যাবো, তো এটাই ছিল। তাও বোন টোন, এখন তো রাস্তাঘাট। আর এইটুকু বলবো, ওনাদের সম্মতি নিয়ে বলেছিলেন চিতাবাঘগুলোর নামকরণ করে যান। তা দুটো ফিমেল একটা মেল, তা একটার নাম দিয়েছি প্রিয়া আর একটার নাম দিয়েছি শ্রেয়া। আর পুরুষ যে চিতাবাঘটা আছে ওটার নাম দিয়েছি প্রতাপ। হ্যাঁ, এটা নামকরণ হয়েছে, এটা বললেন যে একটা নামকরণ করে দিয়ে যান। তা দুটো যে চিতাবাঘ আছে, যেটা ফিমেল, একটার নাম দিলাম প্রিয়া, একটার নাম দিলাম শ্রেয়া। আর পুরুষ যেটা আছে, তাহলে যে শ্যামাপ্রসন্ন লোহার কি বলো যে প্রতাপ তো প্রতাপাদিত্যের মতো হতে হবে, তা সেরকমই চিতাবাঘ আছে, ওই জন্য ওর নাম প্রতাপ। আপনাদের ধন্যবাদ যারা অংশ নিয়েছো ভাই। এই বিশ্ব পরিবেশ দিবসে একটাই আবেদন, পরিবেশকে ভালো রাখলে, ভালো থাকলে আমরা ভালো থাকব, সব ঠিক আছে। তার জন্য তো স্লোগান তোলা হয়, একটি গাছ একটি প্রাণ। আমি বলি একটি গাছ অনেক প্রাণ। তার কারণ গাছ আমাদের শ্বাস নিঃশ্বাসকে নিয়ে বেঁচে থাকে, আর আমরাই বলি গাছেরও প্রাণ আছে, আর গাছের অক্সিজেনকে নিয়ে আমরা বেঁচে থাকি। অর্থাৎ একে অপরের পরিপূরক। গাছ লাগান আর পরিবেশকে ভালো রাখুন, এই আবেদনটা থাকলো। আর একটা কথা বলবো এতজনকে পেয়ে, যে জল নিয়ে ভাবতে হবে আমাদের সবাই। জলের আরেক নাম জীবন, জলের অপচয় বন্ধ করুন, নিজের এলাকার পরিবেশকে ভালো রাখুন, এই একটা আবেদন। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই মিলে ভালো থাকবেন।
হ্যালো, প্রথমেই আমি আমাদের যে এক্সটেম্পো হয়েছিল এখানে, তার প্রথম হয়েছে Shubham Roy. Shubham Roy, Bardhaman municipal high school. তুমি একটু স্টেজে আসো শুভম রায়।
বাদি চলে যাচ্ছে, আমার কাছে আছে তো, আপনাকে ছবি নেব।
এই তো তোমরা ঘাড় হেলালে তবে মন্ত্রী হেলালে, তোমরা হেলালে বললে হয়ে গেছে, তখন উঠে ক্ষমতা
Anshuman Goswami, School Bardhaman municipal high school. Microphone off আছে। হ্যালো, স্বর্ণব মণ্ডল আর অংশুমান গোস্বামী, স্বর্ণব মণ্ডল, অংশুমান গোস্বামী কুইজ এতে প্রথম হয়েছে।
ঘুরে দাঁড়া বাবা, হ্যাঁ ঘুরে দাঁড়া। এই দাঁড়াও, তুমিও দাঁড়াও।
Abhranil Roy, Abhranil Roy, Saint Paul's Academy, Abhranil Roy, group B quiz. Arkaprabha De, group B quiz.
Ma'am এদিকে,
বোনের একটু ঘোরো, এদিকে ঘোরো, সামনের দিকে ঘোরো।
ম্যাম এদিকে।
Next miss ঠিক আছে, সকলকে ধন্যবাদ।
ম্যাডাম আপনি তো কিছু বললেন আজকে প্রোগ্রাম, আজকের এই ম্যাডাম আপনি একটু বলে দিন আজকের এই প্রোগ্রাম কি।
আমরা কিছু কারো বক্তব্য শুনলাম না। আমরা চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করবো একটুখানি ওয়েট করে একটু বক্তৃতা দিয়ে একটু আমাদের পরিবেশ দিবস উপলক্ষে এক মিনিট একটু বলে যান, একটু বলে যান।
মন্ত্রী বলবে আমি।
ম্যাডাম বলে দিন। চলুন চলুন, আমরা জেলা শাসক আয়েশা রানিয়ার বক্তব্য শুনবো। ম্যাডাম ম্যাডাম আজকের এই অনুষ্ঠান।
আজকে আমরা বিশ্ব পরিবেশ দিবসে আমাদের বর্ধমান জুওলজিক্যাল পার্কে এসেছিলাম। এখানে মাননীয় মন্ত্রী আমাদের স্বপন দেবনাথ স্যার, তার হাত দিয়ে আমরা এভিয়ারিটা আজকে পাখি যেগুলো থাকে এভিয়ারিটা খোলা হয়েছে এবং তিনটে চিতাবাঘ যে নতুন করে এসেছিল তাদেরকে ছাড়া হয়েছে, তাদের তিনটে নামকরণ ওনার মারফতে হয়েছে। আর যারা বাচ্চারা ছিল যে অঙ্গ প্রতিযোগিতাতে যারা ছিল তাদেরকে প্রাইজ দেওয়া হয়েছে, আর কয়েকটা গাছও লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম সব বক্তব্য নিয়ে নিন। ম্যাডাম তো আছে। হ্যাঁ চলো চলো চলো, বৌদির দিকে আমি থাকবো, হ্যাঁ বৌদির দিকে ঘুরে উত্তর দেবেন, জানি বৌদি প্রশ্ন করবে।
রেডি? কি হলো আজ?
আজকে তো বিশ্ব পরিবেশ দিবস, আমাদের বর্ধমান জুলজিক্যাল পার্ক, যেটা আমরা রমনা বাগান বলে থাকি, সেখানে চিতাবাঘ উত্তরবঙ্গ থেকে এসেছে, তিনটে চিতাবাঘকে ছাড়া হলো। তারপরে বিভিন্ন ধরনের পাখি এগুলো করা হয়েছে। দুটো চিতাবাঘের ডিএম ম্যাডাম ছিলেন, এসপি ম্যাডাম ছিলেন, আমাদের ডিএফও ছিলেন, চেয়ারম্যান বর্ধমান মিউনিসিপ্যালিটি, জেলা পরিষদের সভাপতি, কর্মাধ্যক্ষ সবাই ছিলেন। তো চিতাবাঘ দুটো নাম দেওয়া হয়েছে, যেগুলো ফিমেল, একটা প্রিয়া, একটা শ্রেয়া, আর পুরুষ যে চিতাবাঘটাকে নাম দেওয়া হয়েছে প্রতাপ। তো এটা আরও আকর্ষণীয় হলো। আগেকার চেয়ে তো অনেকটাই আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন, ভিজিটার আসছে বেশি, আরও আকর্ষণীয় হয়ে উঠেছে এই চিড়িয়াখানাটা। আশা করি আগামী দিনে আরও উন্নত হবে এবং সবটাই সম্ভব হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। আর বিশ্ব পরিবেশ দিবসে একটাই আবেদন যে আপনারা পরিবেশকে ভালো রাখুন, গাছ লাগান, প্রাণ বাঁচান, পরিবেশকে ভালো রাখুন। এই আবেদন চাই। এরা এই বর্ধমান আমাদের এখানকার জেলার এই বিভাগের এর আজকের অনুষ্ঠানটা গতকাল থেকে আঁকো প্রতিযোগিতা, কুইজ, সেই সঙ্গে রক্তদান সেটা করেছে। আরেকটা ভালো খবর হচ্ছে একটা কনফারেন্স রুমেরও আজকেরও উদ্বোধন হলো। এই হচ্ছে
বলছি গাছ সংরক্ষণের ওপর একটু আন্দোলন বা জোর দেওয়া।
গাছ সংরক্ষণ তো বলাই হয় সব জায়গায়। গাছ সংরক্ষণটা জোর করে করা যায় না, গাছকে যারা ভালোবাসে না, সে নিজেরই অনেক পাগল আছে, তারাই গাছকে রক্ষা করে। তো এটা বক্তৃতা করে ভাষণে কাজ নয়, আমার নিজেরা কিছু তো কাজ করে যা বুঝি, ও হাজার বুঝি এটা করে। অনেক লোক আছে শুধু গাছ পোঁতার জন্য আসে, কিন্তু গাছ রক্ষা করার জন্য আসে না।
আপনি আরেকটা বিষয় বললেন, জল সংরক্ষণ।
জলের আরেক নাম জীবন।
জল ছাড়া জীবন বাঁচে না, গাছ ছাড়াও জীবন বাঁচে না। অতএব জলকেও আমাদের সংরক্ষণ, জলের অপচয় বন্ধ করতে হবে। পানীয় জলের ক্ষেত্রে বিশেষ করে ড্রিঙ্কিং ওয়াটার। এত আগে আমরা যখন গ্রামের বোতলে জল কখনো চিনতাম, ঘোড়া বালতি জল খেয়েছি পুজো। এখন তো সব প্লাস্টিক বোতলে বিভিন্ন কোম্পানি জল বার করছে। তাদের মাটির নিচে যে জল আছে সে কখনো শেষ হয়ে যাবে আমরা কখনো আগে ভাবিনি, কিন্তু এখন জলকে সংরক্ষণ, অপচয়টা বন্ধ করতেই হবে। পৌরসভা তার কাজ করছে, কিন্তু জলে যথেষ্ট অপচয়কে আপনিও দেখতে পাচ্ছেন না। আমি অন্য বিতর্কে যাব না, কিন্তু জলের অপচয়টা আপনি নিজের বাড়িতে জিজ্ঞেস করে দেখবেন।
সবাইকে এগিয়ে আসতে হবে,
স্নানে দু বালতি জল দরকার, আপনি শাওয়ারটা খুলে কিন্তু আধ ঘন্টা ধরে চান করে যাচ্ছেন, জলের অপচয় হচ্ছে না। জলের অপচয়টা বন্ধ।
সবাইকে সচেতন হতে হবে।
সম্বন্ধে এখানে প্রচুর প্রাণী আসছে, কিন্তু অভিযোগ হচ্ছে সবসময় এখানে প্রাণীদের ঠিকমতো যত্ন করা হয় না, অবহেলায় বিভিন্ন প্রাণী মারা যায়।
দেখুন, আমাদের এরা যথেষ্টই চেষ্টা করছে, যদি কোথাও ত্রুটি থাকে নিশ্চয়ই ডিএফওকে বলবো।
আরও একটা অভিযোগ, এটা রিজার্ভ ফরেস্ট, অত রিজার্ভ ফরেস্ট থেকে গাছ সব মিলে বিক্রি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে।
না, এই শোনেন, এই অভিযোগগুলো আপনারা দপ্তরে পাঠাবেন, এতে প্রশাসনিক ব্যক্তিরা আছেন, এসপি আছেন, ডিএম আছে, বন বিভাগের আধিকারিক আছেন, তারা নিশ্চয়ই ব্যবস্থা নেবে সেরকম অভিযোগ।
এটা কি বলবেন রিজার্ভ ফরেস্টের এই কথাটা?
চলো।
আপনার শুনলেন বর্ধমান রমনার বাগান চিড়িয়াখানায় আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের উদ্বোধন এবং দুটি চিতাবাঘ জনসাধারণের দেখার জন্য ছাড়া হয়েছে, দুটি চিতাবাঘ ছাড়া হয়েছে এবং তাদের নামকরণ করা হয়েছে।
যে আমাদের গাছ মাস্টার,
বৃক্ষরোপণ, সাইকেল র্যালি, বিভিন্ন অনুষ্ঠান করা হয়েছে এবং সে বিভিন্ন উদ্বোধন করা হয়েছে। বক্তব্য আপনারা শুনলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
উনি আমাদের, আপনারা এও জানেন যে পূর্ব বর্ধমান জেলা প্রকৃতি পশুপ্রেমী সংস্থা আমি করেছি, তার সভাপতি করেছি অরূপ চৌধুরী, তিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। আরেকজন গাছ পাগল আছে তাপস কারবার, তিনি শিক্ষারত। আরেকজন এইসব নিয়ে ভাবে ডক্টর দেবাশিস নাথ, আরেকজন আছে ডক্টর বিভাস বিশ্বাস। এদের দিয়ে আমি গোটা জেলাতে চেষ্টা করছি কাজ করার। গত কয়েক বছর ধরে প্রোগ্রাম করি, আর এখানকার প্রোগ্রামটার জন্য ডিএফও গেছেন, বিকেল 3টে সব প্রোগ্রাম হয়েছে। আপনি তার দিকে আপনার সাথে বক্তৃতা করবেন, শোনেন, এটা সোনার লোকের রাজনীতির মঞ্চ না, সোনার লোক থাকবে না। দুটো লোককে হলেও আপনি বলবেন। হ্যাঁ,
তো।
আপনি কাবাডি মাঠে আলোচনা হলো তো, যে বলতো বলেছে, এবার আমরা ওখানে একটা প্রস্তাব দিয়েছি, কাবাডি মাঠে ছোট্ট কাবাডি একটা স্টেডিয়াম মতো কম্পিউটার করে একটা স্টেডিয়াম করার ভাবনা আছে। আমরা ওই যে ছোট ছোট উজ্জ্বল ধারণা নিয়েছি, দেখবেন গ্যালারি হয় না।